পুরো বিশ্বকে কার্যত চমকে দিয়ে ইরান একের পর এক এমন সিদ্ধান্তের ঘোষণা দিয়েছে, যা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে পশ্চিমা প্রযুক্তি নির্ভর ব্যবস্থার উপর। তেহরান জানিয়েছে, তারা আর কোনোভাবেই আমেরিকার স্যাটেলাইট ইন্টারনেট কিংবা বিদেশি চ্যাটিং অ্যাপ ব্যবহার করবে না। এমনকি গুগলের মতো বৈশ্বিক সার্চ ইঞ্জিন থেকেও সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। কিন্তু এই ঘোষণার রেশ কাটতে না কাটতেই আন্তর্জাতিক গণমাধ্যমে আসে আরও বিস্ময়কর এক খবর। ইরান ইতোমধ্যেই আকাশে পাঠিয়েছে তাদের নিজস্ব অত্যাধুনিক জিপিএস স্যাটেলাইট, যার নাম পার্স 3। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই স্যাটেলাইটটি ইরানের কোনো সামরিক ঘাঁটি থেকে নয়, বরং আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী এটি উৎক্ষেপণ করা হয়েছে চীনের একটি ঘাঁটি থেকে। ইরানের দাবি, পার্স 3 কেবল একটি সাধারণ উপগ্রহ নয়, এটি তাদের জন্য একটি পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জিপিএস সিস্টেমের ভিত্তি, যা বিশ্বের সবচেয়ে আধুনিক ন্যাভিগেশন প্রযুক্তিগুলোর সঙ্গে পাল্লা দিতে সক্ষম। এতদিন ধরে ইরান তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিভিন্ন সামরিক ব্যবস্থার জন্য মূলত আমেরিকার জিপিএস সিগন্যালের উপর নির্ভরশীল ছিল। কিন্তু সাম্প্রতিক সময় মার্কিন নিষেধাজ্ঞা, নির্দিষ্ট সিগন্যাল সীমাবদ্ধতা এবং প্রযুক্তিগত বাধার কারণে সেই নির্ভরতা বড় ধরনের ঝুঁকিতে পড়ে। এর বাস্তব চিত্র দেখা যায় মাত্র কয়েক মাস আগেই, যখন ইরান ইসরায়েলের দিকে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। সেই অভিযানে কিছু অস্ত্র নির্ধারিত লক্ষ্যভ্রষ্ট হয়ে ভিন্ন স্থানে পড়ে। এই প্রেক্ষাপটেই নতুন করে আলোচনায় আসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি বক্তব্য। তিনি বলেছিলেন, আমাদের যত দিক থেকে পথ বন্ধ করা হবে, আমরা তত বেশি নিজেদের পথ নিজেরাই তৈরি করব। পার্স 3 স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে সেই বক্তব্য যেন বাস্তব রূপ পেল। ইরানের দাবি অনুযায়ী, এই জিপিএস স্যাটেলাইটটি তৈরি করা হয়েছে দেশের ভেতরেই, পাহাড়ের নিচে প্রায় 200 ফুট গভীরে নির্মিত এক গোপন গবেষণাগারে। হাজার হাজার ইরানি বিজ্ঞানী ও প্রকৌশলী নীরবে বছরের পর বছর কাজ করেছেন এই প্রকল্পে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এমন প্রযুক্তি তৈরি করা এমনকি অনেক উন্নত দেশের পক্ষেও সহজ নয়। তাই ধারণা করা হচ্ছে, প্রযুক্তিগত ও আর্থিকভাবে এই প্রকল্পে চীন এবং রাশিয়া নেপথ্যে কোনো না কোনোভাবে সহায়তা করে থাকতে পারে। অর্থনৈতিক দিক থেকেও বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটি আধুনিক জিপিএস স্যাটেলাইট তৈরি ও উৎক্ষেপণে সাধারণত বিপুল ব্যয় লাগে, যা দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞার মধ্যে থাকা ইরানের জন্য একা বহন করা সহজ নয়। ফলে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠছে, এই ব্যয়ের একটি অংশ কি মিত্র দেশগুলোর সহায়তায় এসেছে?
সবচেয়ে সংবেদনশীল দাবি হল, এই স্যাটেলাইটের মাধ্যমে ইরান কেবল নিজস্ব ন্যাভিগেশন সিস্টেমই চালু করবে না, বরং শত্রুপক্ষের জ্যামিং, হ্যাকিং কিংবা নজরদারি প্রচেষ্টাও প্রতিহত করতে পারবে। বিশ্লেষকদের ধারণা, যদি কোনো তৃতীয় পক্ষ ইরানের আকাশসীমার উপর নজরদারি করতে চায়, তবে পার্স 3 সেই প্রচেষ্টা ব্যর্থ করে দিতে সক্ষম। স্যাটেলাইট চিত্র মুহূর্তেই অকার্যকর বা ব্ল্যাকআউট হয়ে যেতে পারে। এরই পাশাপাশি ইরান জানিয়েছে, তারা গুগলের বিকল্প হিসেবে নিজস্ব সার্চ ইঞ্জিন তৈরি করবে এবং নিজেদের ইন্টারনেট স্যাটেলাইট ব্যবস্থার মাধ্যমে তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করবে, যাতে দেশটির নাগরিকদের তথ্য আর বাইরের কোনো রাষ্ট্রের হাতে না যায়। এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের একাধিক দেশ প্রকাশ্যে উদ্বেগ জানিয়েছে। কেউ কেউ দাবি করেছে, ইরানের এই স্যাটেলাইট এবং নির্দিষ্ট কক্ষপথে এর অবস্থান আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল হতে পারে। তবে এসব অভিযোগের বিষয়ে তেহরান এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। একটি বিষয় অবশ্য স্পষ্ট, পার্স 3 উৎক্ষেপণের মাধ্যমে ইরান কেবল একটি স্যাটেলাইটই মহাকাশে পাঠায়নি, তারা স্পষ্ট বার্তা দিয়েছে যে প্রযুক্তিগত দিক থেকেও তারা আর কারও ওপর নির্ভর করতে রাজি নয়। আমেরিকান স্যাটেলাইট ইন্টারনেট হোক কিংবা বিদেশি ডিজিটাল প্ল্যাটফর্ম, সব কিছুর বাইরে গিয়ে ইরান এখন নিজের পথ নিজেই তৈরি করছে। আর এই পথ যে ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলবে, তা বলার অপেক্ষা রাখে না।